বাস্তব ব্লগ করার মতো, তাই না? তো চলেন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, myself Robi Sarker and another new video. আজকের ভিডিওটা কি হবে এটা সকাল থেকে চিন্তা করতে করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। অবশেষে মনে হলো যে এখন তো বর্ষাকাল আর গাছেও আম ধরেছে, তাই আজকে আমরা আম ভর্তা করবো, যা আপনাদের সাথে শেয়ার করব। শুধু আমরা এখানে আম ভর্তা করবো না, আমরা কলা পাতায় আম ভর্তা করে খাবো, কারণ কলা পাতায় আম ভর্তা করে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আরেকটা কথা তো বলাই হয়নি, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর অসীম রহমতে আমার এই চ্যানেলটি 1541 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আপনারা ভবিষ্যতে এরকম ভালোবাসা দিবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আর কথা না বলে চলেন ব্লগটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা আম নিয়ে এসেছি, এখন আমরা আম ভর্তা করে খাবো। থাকবেন এবং দেখবেন আমরা কিভাবে আম ভর্তা করি। তো বন্ধুরা, এখন আমরা আমটা ধুয়ে নেব।
ভিউয়ার্স, আপনারাও যখন আম ভর্তা করবেন অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ এতে অনেক জীবাণু থাকে যা আপনার পেটের জন্য অনেক ক্ষতিকর হতে পারে।
তো বন্ধুরা, আমাদের আম ধোয়া শেষ, এখন আম ছুলে এবং ভর্তা করবো আমগুলা।
ভিউয়ার্স, আপনারা অবশ্যই আম ভর্তার সময় আম ছোলাতে এরকম একটি ব্লেড ব্যবহার করবেন। এরকম একটি ব্লেড ব্যবহার করার কারণে আপনি খুব সহজে এবং অল্প সময়ে আপনি ভালোভাবে আম ছিলাতে পারবেন, যেমনটা আমি করছি। এরকম ব্লেড দিয়ে আম ছিলানোর সময় অবশ্যই আপনাকে হাতের দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ অন্যমনস্ক হওয়ার কারণে আপনার হাতটি কেটে যেতে পারে, কারণ জীবনের সেফটি ফার্স্ট।
তো আমাদের আম ছোলানো শেষ, এখন আম ভর্তা করব। তো দেখতে থাকেন।
আম ভর্তার সময় আপনি এরকম একটি ব্লেড ব্যবহার করতে পারেন, কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে, টাইম is.
তো আমাদের আম ছোলানো শেষ, এখন আম ভর্তা করব। তো দেখতে থাকেন।
আম ভর্তার সময় আপনি এরকম একটি ব্লেড ব্যবহার করতে পারেন, কারণ ইংরেজিতে একটা প্রবাদ আছে, time is tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আপনি যদি এরকম একটি ব্লেড ব্যবহার করেন তাহলে আপনার সময়টি বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আপনারা তো দেখতেছেন এই ব্লেডটির কারণে আমি কত সহজে আম ভর্তা করতে পারছি। অবশ্যই আপনারা এই আম ভর্তার সময় এই ব্লেডটি ব্যবহার করবেন। আর এই প্রচন্ড গরমে আম ভর্তা পুরাই কিন্তু মধু, ওই কিরে ওই কিরে মধু মধু।
তো ভিউয়ার্স, আমাদের আম শিরশির করে কেটে ফেলা হয়েছে। এখন আমরা আম ভর্তা করব, দেখতে থাকেন ভিডিওটি। এখন আমরা এই ভর্তাটি স্বাদ করার জন্য আমরা একটা লেবু এবং তিনটা কাঁচামরিচ দিব।
এই প্রচণ্ড গরমে শরীরকে আরামদায়ক করার জন্য অবশ্যই আপনারা আম ভর্তার সাথে লেবু ব্যবহার করবেন, এতে আপনার শরীরটা এই গরমের মধ্যে ঠান্ডা থাকবে।
বন্ধুরা, আমরা এখন লেবু দিয়ে দিতেছি।
আর এই লেবুর মধ্যে রয়েছে অনেক পুষ্টি যা আপনার শরীরকে ঠান্ডা রাখবে। এই প্রচণ্ড গরমে যারা কাজ করেন সারাদিন, তারা অবশ্যই বিকেলে স্যালাইনের সাথে লেবু চিপে খাবেন। এই লেবুর পানি খাওয়ার কারণে আপনার রাতে ঘুম হবে এবং তারপরের দিন কাজ করতে শক্তি পাবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন কাঁচামরিচ দিয়ে দিব।
আম ভর্তায় যদি ঝাল না হয় তাহলে আম ভর্তা খেয়ে কোনো মজা হয় না। এর জন্য তো আমি তিনটি মরিচ দিয়েছি আম ভর্তায়, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
ভিউয়ার্স, আমাদের কাঁচামরিচ দেওয়া শেষ হয়েছে, এখন আমরা লবণ দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের লবণ, লেবু আর কাঁচামরিচ দেওয়া শেষ। এখন আমরা এটাকে মেখে নেব। ভিউয়ার্স, আমরা এখন মেখে নিচ্ছি।
ভিউয়ার্স, মাখার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন জোরে জোরে না মাখেন, অবশ্যই আলতো আলতো হাতে আপনাকে মাখতে হবে, তাহলে আম ভর্তা খেয়ে মজা পাবেন বেশি, যেরকম আমি মাখছি।
তো বন্ধুরা, আমাদের লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে আমের আচার শেষ হয়েছে। এই গরমে আমের আচার আপনারা যদি খান তাহলে আপনাদের শরীরটা ঠান্ডা হবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন যে আমাদের এই প্রথম ব্লগটি কেমন হয়েছে। তার ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম। ও ভিউয়ার্স, আপনারা এখানে আজ তো ব্লগ করার কথা, তাই।